প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে আমরা আজ আলোচনা করব তেইশ, উনত্রিশ, তেইশ, তিরিশ এবং একত্রিশ নম্বর পৃষ্ঠা। এখানে তোমাদের দ্বিতীয় অধ্যায়ে যতগুলো নমুনা দেওয়া আছে সবগুলো আমরা আজকের এই ভিডিওটিতে দেখার চেষ্টা করব। তো আমরা প্রথমে যাচ্ছি আমাদের দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে অনন্যতায় একাত্মতা। তো আমরা উত্তরে চলে যাই। আমরা প্রথমে দেখব যে বিশ নম্বর পৃষ্ঠা। বিশ নম্বর পৃষ্ঠা আমাদের অমর্ত্য সেনের আত্ম পরিচয় জানতে চাওয়া হয়েছে। তো এখানে অমর্ত্য সেনের এখানে চারটি প্রেক্ষাপট লিখতে হবে: রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো এখানে তার রাজনৈতিক প্রেক্ষাপট কি, তার তিনি ভারতীয় নাগরিক, জাতিগত পরিচয়ের দিক থেকে তিনি বাঙালি, ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্রের অনুসারী। অর্থনীতিবিদ হলেও তিনি দর্শনশাস্ত্রের অনুসারী ছিলেন। এখানে আমাদের পারিবারিক প্রেক্ষাপট হচ্ছে উচ্চ মধ্যবিত্ত শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক, মা ছিলেন নৃত্যশিল্পী। শিক্ষা ও সংস্কৃতির মেলবন্ধনে চমৎকার পারিবারিক পরিবেশে গড়ে ওঠেন অমর্ত্য সেন। ভৌগোলিক প্রেক্ষাপট কি, উনিশশো তেত্রিশ সালে তিনি শান্তিনিকেতনে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছিল ঢাকায় এবং তিনি পড়াশোনা এবং চাকরির সুবাদে ঢাকা, কলকাতা, ইংল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। এবার দেখব আমরা সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তিনি সামাজিক এবং সাংস্কৃতিক দিক দিয়ে তার অবস্থানও ছিল অনেক দৃঢ়। তিনি অধ্যাপক হয়েছিলেন পেশায় এবং তার বাবা ও নানা দুজনেই অধ্যাপক ছিলেন এবং তারা দুজনেই খুব বিখ্যাত ছিলেন এবং মা ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য। এবং তিনি শান্তিনিকেতনে বসবাস শান্তিনিকেতনে বসবাস এবং পারিবারিক অবস্থানে কারণে শৈশব থেকেই অনেক বিশিষ্ট শিক্ষক, অধ্যাপক এবং সাহিত্যিক ও শিল্পীর সাথে শিল্পীর সান্নিধ্যে আসেন। তো এই ছিল তার এখানে ঘটে যাওয়া বিষয়। কিন্তু তারও কিন্তু আরও অনেক বিষয় আছে। তিনি কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি কল্যাণ অর্থনীতিতে কিন্তু বিশেষ অবদান রাখেন। এরপর আমাদের তেইশ নম্বর পৃষ্ঠাতে তেইশ নম্বর পৃষ্ঠাতে বলা হচ্ছে যে ফজলুর রহমান খানের আত্মপরিচয় আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো এখানে ফজলুর রহমান খানের তার রাজনৈতিক প্রেক্ষাপট হচ্ছে তিনি মার্কিন বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক এবং উনিশশো একাত্তর সালে তিনি স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে অবদান রাখেন। মুক্তিযুদ্ধের সহায়তার জন্য ওয়েলফেয়ার আপিল ফান্ড এবং বাংলাদেশের ডিফেন্স লীগ গঠন করেন। পারিবারিক প্রেক্ষাপট, তিনি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা খান বাহাদুর আব্দুর রহমান খাঁ ছিলেন শিক্ষাবিদ, শিক্ষা ও সরি শিক্ষাবিদ ও শিক্ষা বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা। পারিবারিকভাবে তারা উচ্চ শিক্ষিত এবং অভিজাত শ্রেণীর অন্তর্গত ছিলেন। এবং ফজলুর রহমান খানের আত্মপরিচয়ের ভৌগোলিক অবস্থা প্রেক্ষাপট হচ্ছে তিনি উনিশশো উনত্রিশ সালে ফরিদপুর জেলার একটি ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন। পড়াশোনা এবং চাকরি সূত্রে তিনি জীবনের বিভিন্ন সময় কাটিয়েছেন পশ্চিমবঙ্গের কলকাতায় এবং ঢাকা, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে। এছাড়াও সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে তিনি ছিলেন বিশ্বখ্যাত প্রকৌশলী এবং তাকে বলা হয় আকাশচুম্বী বহুতল ভবনের প্রকৌশলের জনক। পরপর ছয় বছর তিনি আমেরিকার সেরা স্থপতির রাষ্ট্রীয় সম্মান পেয়েছেন এবং তার আদি পৈতৃক নিবাস ছিল মাতৃ মাদারীপুর জেলার শিবচর উপজেলায়। তিনি কিন্তু সিয়ার্স টাওয়ারের জনকও সম্ভবত ফজলুর রহমান খান। এরপর আমার আত্মপরিচয়, এখানে আমি যে কোনো একজনের আত্মপরিচয় এভাবে দিয়ে দিয়েছি, তোমরা সেখানে তোমাদের মতো করে লিখবে। তো এটা একটু দেখে নাও, অথবা তোমরা তো আগেই দুটো দেখেছো, এখানে তোমারটা লিখতে হবে। এরপর আমাদের ত্রিশ নম্বর পরিচয় পৃষ্ঠাতে বলা হয়েছে মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ সমূহ। তো মানুষের আত্মপরিচয় ধরে রাখার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ রয়েছে, যেমন ভিন্ন সংস্কৃতি এবং জাতিগত পরিচয় এবং তার অঞ্চলভেদে মানুষের বিভিন্ন ভাষা ভিন্ন থাকে এবং একটি দেশের জনসংখ্যা হিসেবে সংখ্যালঘু সম্প্রদায় হওয়া এবং শহরে ও গ্রামীণ পরিবেশের মধ্যে সাংস্কৃতিক যে পার্থক্য আছে তার কারণেও হতে পারে। এরপর ইন্টারনেট বা অন্য দেশের সংস্কৃতির প্রভাবে হতে পারে। আবার পারিবারিক পরিচয় এবং সামাজিক অবস্থানের কারণেও হতে চ্যালেঞ্জ হতে পারে হতে পারে। এরপরে পরিবারের আর্থিক অবস্থাও চ্যালেঞ্জ হিসেবে আসতে পারে এবং ব্যক্তির দৈহিক কাঠামোও তার চ্যালেঞ্জ হিসেবে আসতে পারে। এখন আমরা দেখব যে একত্রিশ নম্বর পৃষ্ঠাতে একত্রিশ নম্বর পৃষ্ঠাতে আমার আত্মপরিচয় ধরে রাখার যে চ্যালেঞ্জগুলো আছে বা এই ধরে রাখার যে প্রতিবন্ধকতাগুলো আছে তার রোধে আমার করণীয় কি, অর্থাৎ আমার আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় হচ্ছে কি, ভিন্ন সংস্কৃতির সহপাঠীদের সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে এবং সবারই আঞ্চলিক পরিচয় আছে এবং আমারটা সেরা, আমারটা অন্যটা ভালো এটা বলা যাবে না, বা অন্যটা খারাপ এটাও বলা যাবে না, আমারটা খারাপ এটাও বলা যাবে না। ক্লাসের অন্যান্য যে কোনো সমস্যায় অন্য ধর্মের সহপাঠীদের সাহায্য করতে হবে, অর্থাৎ বিভিন্ন ধর্মের সহপাঠীদের আমরা সাহায্য করব। শহর গ্রামের সকল মানুষকে আমরা সমানভাবে দেখব এবং নিজেদের সংস্কৃতির ঐতিহ্যকে আমরা সম্মান করব এবং সমাজের প্রচলিত যে প্রথাগুলো আছে সেগুলো আমরা মেনে চলব। এবং কারোর শরীরের আকৃতি বা তার গায়ের রং, তার দৈহিক গঠন ইত্যাদি নিয়ে আমরা কোনো ধরনের কটূক্তি করব না। এবং মানুষের আঞ্চলিক ভাষা হচ্ছে তার নিজস্ব শ্রেষ্ঠ পরিচয়, তো আমরা কারো আঞ্চলিক ভাষা নিয়েও কটূক্তি করব না এবং কারো আর্থিক অবস্থা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করব না। তো এই ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের সকল প্রশ্ন। অর্থাৎ আমাদের তৃতীয় অধ্যায়ে সরি তৃতীয় অধ্যায় বলছি, দ্বিতীয় অধ্যায়ের বিশ, উনত্রিশ, তেইশ, তিরিশ এবং একত্রিশ নম্বর পৃষ্ঠার। তো এই চ্যানেলে যারা নতুন আছো তারা আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।